চা খাইতে আসলে হাসি ফিরি পাবেন, কথাটা শুনে কি একটু বিস্ময়কর লাগলো না?
চা খাইতে আসলে হাসি ফিরি পাবেন। কথাটা শুনে কি একটু বিস্ময়কর লাগলো না?
হ্যাঁ বন্ধুরা, এই হইচই চায়ের দোকানে আসলে আপনি চায়ের সাথে একদম এক গাল ভর্তি একটা হাসি ফ্রি পাবেন এবং লেখা আছে চা দিতে একটু দেরি হবে, দয়া করে একটু হাসুন।
হ্যাঁ বন্ধুরা, এই হইচই চায়ের দোকানে আসলে আপনি চায়ের সাথে একদম এক গাল ভর্তি একটা হাসি ফ্রি পাবেন এবং লেখা আছে চা দিতে একটু দেরি হবে, দয়া করে একটু হাসুন।
আসলে এই কথাটা একটু ইউনিক লাগলো না?
আসলে এই কথাটা একটু ইউনিক লাগলো না?
এরকম সুন্দর সুন্দর উক্তি লেখা আছে এই চায়ের দোকানে।
এরকম সুন্দর সুন্দর উক্তি লেখা আছে এই চায়ের দোকানে।
তো আমার মনে হয় এই চায়ের দোকানদারের আসলে হইচই দোকানের নাম দেওয়া উচিত হয় নাই, তার নাম দেওয়া উচিত ছিল হাসিপ্রিয় মানুষ।
তো আমার মনে হয় এই চায়ের দোকানদারের আসলে হইচই দোকানের নাম দেওয়া উচিত হয় নাই, তার নাম দেওয়া উচিত ছিল হাসি প্রিয় মানুষ।
কারণ সে এমন একটা মানুষ ভাই, এই ভাইয়া মানে এত পরিমাণ হাসে, তাকে আপনি যত রাগী কথা বলেন যাই বলেন প্রতিটা কথার উত্তরই হচ্ছে আপনাকে হাসি মুখে দিবে।
কারণ সে এমন একটা মানুষ ভাই, এই ভাইয়া মানে এত পরিমাণ হাসে, তাকে আপনি যত রাগী কথা বলেন যাই বলেন প্রতিটা কথার উত্তরই হচ্ছে আপনাকে হাসি মুখে দিবে।
তো এই চায়ের দোকানটা হচ্ছে রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখার সাইডেই।
তো এই চায়ের দোকানটা হচ্ছে রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখার সাইডে।
তা আপনারা যারা যারা হচ্ছে এই দোকানে চা খাইছেন অবশ্যই একটু রেটিং দেওয়া যায় ভাইয়ের বিহেভিয়ার বা ভাইয়ের হচ্ছে এই চা পরিবেশন করার দৃশ্যগুলো আসলে কি আপনাদেরকে মনোমুগ্ধ করছে কিনা।
তো আপনারা যারা যারা হচ্ছে এই দোকানে চা খাইছেন অবশ্যই একটু রেটিং দেওয়া যায় ভাইয়ের বিহেভিয়ার বা ভাইয়ের হচ্ছে এই চা পরিবেশন করার দৃশ্যগুলো আসলে কি আপনাদেরকে মনোমুগ্ধ করছে কিনা।
তো এখানে চা পাবেন লাল চা, দুধ চা, মালাই চা, কফি এবং হচ্ছে সফট ড্রিঙ্কসও পাবেন, কোল্ড ড্রিঙ্কসও পাবেন।
তো এখানে চা পাবেন লাল চা, দুধ চা, মালাই চা, কফি এবং হচ্ছে সফট ড্রিঙ্কসও পাবেন, কোল্ড ড্রিঙ্কসও পাবেন।
এবং ভিতরের যদি দৃশ্যটা আমি দেখাই, ও গাইস এখানে কিন্তু আপনি টাকা পে কিন্তু বিকাশেও করতে পারবেন।
এবং ভিতরের যদি দৃশ্যটা আমি দেখাই, ও গাইস এখানে কিন্তু আপনি টাকা পেয়ে কিন্তু বিকাশেও করতে পারবেন।
আপনার কাছে যদি ক্যাশ না থাকে বিকাশেও পে করতে পারবেন।
আপনার কাছে যদি ক্যাশ না থাকে বিকাশেও পে করতে পারবেন।
তো নর্মালি হচ্ছে দুধ চা 20 টাকা করে নেয়, আর মালাই চা খাইলে হচ্ছে 30 টাকা করে।
তো নর্মালি হচ্ছে দুধ চা 20 টাকা করে নেয়, আর মালাই চা খাইলে হচ্ছে 30 টাকা করে।
তো অ্যাজ ইউজুয়াল আমরা দুইটা চা অর্ডার করি।
তো অ্যাজ ইউজুয়াল আমরা দুইটা চা অর্ডার করি।
তো চায়ের পরিমাণ একটু কম ছিল, বাট মনে হয় চায়ের পরিমাণটা আরেকটু বেশি দিলে ভালো হতো দাম অনুযায়ী।
তো চায়ের পরিমাণ একটু কম ছিল, বাট মনে হয় চায়ের পরিমাণটা আরেকটু বেশি দিলে ভালো হতো দাম অনুযায়ী।
শুধু আমার এইটুকুই একটু রেটিং দেওয়ার মানে আছে না, ফ্রিতে খাই নাই ভাই, টাকা দিয়েই খাইছি, বাট আসলে সঠিকটা আপনাদেরকে ইনফর্ম করলাম।
শুধু আমার এইটুকুই একটু রেটিং দেওয়ার মানে আছে না, ফ্রিতে খাই নাই ভাই, টাকা দিয়েই খাইছি, বাট আসলে সঠিকটা আপনাদেরকে ইনফর্ম করলাম।
ভাইয়ার মুখে ভাই সেরকম হাসি।
ভাইয়ার মুখে ভাই সেরকম হাসি।
আমরা 8টা বাজে যায় দেখি চা অলমোস্ট শেষ, একদম শেষ পর্যায়ে, কারণ এত মানুষের চাপ ভাই, শীত গরম বর্ষা কোনো কিছুতেই এই দোকানের ভিড় থামাইতে পারে না, বুঝতেছেন বিষয়টা।
আমরা 8টা বাজে যায় দেখি চা অলমোস্ট শেষ, একদম শেষ পর্যায়ে, কারণ এত মানুষের চাপ ভাই, শীত গরম বর্ষা কোনো কিছুতেই এই দোকানের ভিড় থামাইতে পারে না, বুঝতেছেন বিষয়টা।
আর যেই ভিতরের বসার সাইজ, মানে এখানে যদি আপনি বসেন আপনি আপনার সময়গুলাকে একটু এইদিক ওইদিকে অপচয় করতে পারবেন না, কারণ এইখানে আছে অনেক অনেক গল্পের বই।
আর যেই ভিতরের এখানে সুন্দর একটা আছে ডাক বক্স, এবং এখানে অনেকগুলা গল্পের বই আছে, যেগুলো হচ্ছে আপনাকে চা দিতে হচ্ছে দেরি করবে, দেন ওই সময়টা যেন আপনি অপচয় মানে অযথা না করেন, এই জন্য হচ্ছে কিছু গল্পের বই আছে, এই বইগুলো আপনি পড়তে পারেন। ওয়াও, জাস্ট ইউনিক একটা জিনিস, চার দোকানে বই। তোমার অপিনিয়ন বলো, চায়ের দোকানে আইসা বই পাইলা, এই বইটা দেখা বা এখানে যে মানুষ ধরো চা খাইতে আইসা যে বই পড়বে, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগছে আপু?
আমার কাছে খুবই ভালো লেগেছে। মানুষ আসলে যারা একা একা থাকে তাদের জন্য ভালো। তারা চা খেতে খেতে গল্প করতে মানে গল্পের বই পড়তে পারবে। সো ব্যাপারটা খুবই ভালো, ইউনিক।
তারপর আরো একটা জিনিস আছে গাইস, এই দোকানটাতে চা খাওয়ার পর আপনি কিন্তু রেটিংও দিতে পারবেন বা সুন্দর সুন্দর কথাও লেখা যাইতে পারবেন। টাকা নাই, কিডনি বিক্রি করে চা খাচ্ছি, ওয়াও অসাধারণ। আর কত দম আসতেছি আমি চা খেয়েই, ওকে। তারপর আছে চা যদি সঙ্গী হয় একলা পথ মিষ্টি লাগে, অপু, ওয়াও ওয়াও ওয়াও। তারপর আরো অনেক সুন্দর সুন্দর উক্তি লেখা আছে। হাসিপ্রিয় মানুষটা মুখে হাসি রেখেই চা সার্ভ করে। যারা যারা ফরিদপুরে আছেন অবশ্যই ভাইয়ার দোকানের রেটিংটা কিন্তু দিয়ে যাবেন, চা এবং ভাইয়ার বিহেভিয়ার কেমন। ভাইয়া, আমি এই প্রথম কোনো চাওয়ালাকে দেখলাম এত সুন্দর করে হাসে এবং প্লাস মাথায় একটা হেড ক্যাপ পরা, এটার মূল রহস্যটা কি এই ক্যাপের?
মূল রহস্য হচ্ছে ভালো লাগে।